আমি এতটাই স্পেশাল যে মানুষ তাদের সময় বের করে আমার নামে নিন্দা করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রেডি টেডি হয়ে নিচে নেমে দাঁড়িয়ে আছি অনেক সময় ধরে। My dear হাব্বির আসতে অনেক লেট হচ্ছে। অপেক্ষা যে কতটা কষ্ট, এটা যে অপেক্ষা করে সে জানে। অনেক সময় ধরে মা মেয়ে দাঁড়িয়ে আছি। My dear হাব্বি জ্যামের মধ্যে আটকে গেছে, সেজন্য দেরি। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। তারপর ভাইকে উঠে চলে আসলাম একটা দোকানে, মানে এখানে আসছি সুরভির জন্য কিছু টি শার্ট কিনবো আর ওর বাবার জন্য কিছু টি শার্ট কিনবো। তো এখানে দেখলাম ভালো লাগে না।
তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া।
এবার খাওয়া দাওয়ার পালা, এখন আমরা খাবো। তো আজকে আমরা নিয়েছিলাম কাচ্চি বিরিয়ানি, কারণ কাচ্চি বিরিয়ানি আমাদের মা মেয়ের দুজনেরই অনেক বেশি পছন্দ। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। চলে আসলাম আরেকটা শপিং মলে। এখানে দেখবো কিছু টি শার্ট সুরভির জন্য, দেখি পছন্দ হয় কিনা। তো সবার আগে ঢুকলাম, যেহেতু সুরভি অনেক বেশি বড়লোক মানুষ, তো ওকে আমি একটু স্পেশাল ভাবে ঢুকালাম। তারপরে দেখতেছিলাম কিছু টি শার্ট, তো ভাইয়া বার করে আমাদেরকে দেখাচ্ছে। এই শোরুমটার ভিতরে এত বেশি ডিজাইনেবল টি শার্ট ছিল, অনেক টি শার্ট ছিল, অনেক কালেকশন আমাদেরকে দেখাচ্ছে একের পর এক নামায় নামায়। তো আমাদের সুরভির একটু সাদা বেশি পছন্দ। আর এটাকে একটা গোডাউনের মতো দেখা যাইতাছে, মানে এগুলা সব ছেলেদের কালেকশন আর বাচ্চাদের কালেকশন। মানে আমাদের মতো বয়সী মেয়েদের তেমন একটা কালেকশন এখানে নাই বললেই চলে। তো অনেকগুলো টি শার্ট আমরা দেখলাম, দেখতে দেখতে কিছু টি শার্ট আমাদের পছন্দ হয়ে গেছে। তো এখান থেকে আমি বেশি না, জাস্ট পাঁচটা টি শার্ট কিনে নিলাম। আর এগুলো একটু দেখতেছিলাম, এগুলো ছোটবেলায় সুরভিকে আমি অনেক বেশি পরাইতাম, তো দেখা ভালো লাগতেছিল, এই জন্য আমি একটু ভিডিওতে নিয়ে নিলাম। আসলে এগুলা কিছুই কিনি নাই, এই যে জিন্সেরগুলো আমি বেশি সুরভিরে পরাইতাম ছোটবেলায়। তো এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।